চলো আজকে তোমাদের কয়েকটা আগে প্রশ্ন দেখাই, যেগুলো আমি তোমাদের অ্যানালাইসিস করে দেখাবো এবং তোমাদের বলবো যে আসলে আমাদের কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে। দেখো আমরা যদি ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের দেখো একটা কোশ্চেন চলে আসছে। এই অধ্যায়টা কি আমাদের জনসংখ্যা থেকে আমাদের আসছে, অর্থনীতি সেকেন্ড পেপারের ফোর্থ চ্যাপ্টার। তো এখানে দেখো বলছে কি যে হলো একটি দেশে জনসংখ্যা ও খাদ্য উৎপাদনের পরিমাণ নিম্নরূপ। দেখো এখানে কি বলছে, বলছে হলো কি দেখো এখানে সাল দেখিয়েছে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁচাত্তর এবং দুই হাজার। দেখো জনসংখ্যা বলছে কি পাঁচ কোটি উনিশশো পঞ্চাশ সালে, পঁচাত্তর সালে দশ কোটি এবং দুই হাজার সালে বিশ কোটি। এবং দেখো কি বলছে এখানে খাদ্য উৎপাদন এক লক্ষ মেট্রিক টন, দুই লক্ষ মেট্রিক টন এবং তিন লক্ষ মেট্রিক টন কখন, যখন দুই হাজার সাল। এখন দেখো গ নাম্বারে বলছে কি যে হলো কি উদ্দীপক জনসংখ্যার কোন তত্ত্বকে নির্দেশ করে, কোন তত্ত্বকে, ভালো করে দেখো এখানে দেখো একটু যদি তুমি একটু লক্ষ্য করে দেখো তাহলে তুমি দেখতে পাবা যে হলো কি সালের মধ্যে গ্যাপ আসছে কত পার্সেন্ট, সরি কত বছর, পঁচিশ বছর। দেখো পঞ্চাশ থেকে পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর থেকে দুই হাজার সাল পঁচিশ। এবং দেখো এখানে কি বলছে যে জনসংখ্যা কি দেখো পাঁচ থেকে হয়েছে কি দশ, দশ থেকে হয়েছে কি বিশ। আর দেখো কি বলছে পাঁচ থেকে দশ মানে কি দ্বিগুণ, দশ থেকে বিশ মানে কি দ্বিগুণ, ভালো করে মাথায় রাখো। আর খাদ্য কি দেখো বলছে কি খাদ্যের ক্ষেত্রে এক দুই তিন মানে কি এক গুণ করে, তাহলে এটা কোন তত্ত্ব, এটা একটা কোশ্চেন। এবার দেখো কি বলছে এখানে সেম ভাবে এটা হলো আমাদের দেখো দিনাজপুর বোর্ডের কোশ্চেন দুই হাজার উনিশ সালের। তো এইখানে দেখো সেম ভাবে বলছে কি এক দুই চার আট ষোলো বত্রিশ, অর্থাৎ কি দ্বিগুণ করে বাড়ছে। দেখো এখানে আবার দেখো বলছে কি এখানে খাদ্য উৎপাদন, সেটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় মানে কি এক গুণ করে বাড়ছে। এখন দেখো গ নাম্বারে বলছে কি যে উদ্দীপকের আলোকে প্রথমে জনসংখ্যার যে তত্ত্বটি উল্লেখ করা হয়েছে সেটা ব্যাখ্যা করো, সেটা কোনটা? প্রথমটা কি এই যে এটা, এটা হলো কি এক নাম্বারটা, এটা কি দ্বিগুণ করে বাড়ছে, ভালো করে দেখো। ওকে, তো এবার দেখো আরেকটা যদি কোশ্চেন দেখি একটু সেম ভাবে চট্টগ্রাম বোর্ডের কোশ্চেন দুই হাজার উনিশ সালের, এখানে জাস্ট চিত্র দেখাইছে। এখানে দেখো কি বলছে এখানে পপুলেশন, এদিকে কি ফুড এবং কি পপুলেশন, এবং এখানে কি ফুড এবং এখানে ইয়ার। এখন দেখো গ নাম্বারে বলছে কি যে উদ্দীপকের চিত্রটি কোন তত্ত্ব, মাথায় রাখো যে কয়েকটা বোর্ডে টানা সেম কোশ্চেনটা চলে আসছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা একটু ঘুরে পেঁচিয়ে দেওয়া আছে, বাট মেইন কনসেপ্ট সেম। তো আজকে আমরা সেটাই পড়বো। তো চলো আজকে আমরা দেখবো তাহলে কোনটা, আজকে আমরা দেখবো হলো কি আমাদের জনসংখ্যা তত্ত্বের যে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব সেটা আমরা দেখব। তো তার আগে তোমাদের একটু বলে নেই, আমাদের আজকের ক্লাসটি কিন্তু Powerplay প্রেজেন্টস। তো তোমাদের HSC ছাব্বিশের যারা শিক্ষার্থীরা আছো তাদের জন্য কিন্তু আমরা অনেক দারুণ দারুণ সব ক্লাস নিচ্ছি আমাদের প্রাইভেট গ্রুপে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই শর্ট ক্লাস, যেখান থেকে তোমরা আজকের ক্লাসটি থেকে তোমরা এই যে প্রত্যেকটা বোর্ডে যে কোশ্চেনগুলো চলে আসছে তুমি এইগুলোর অ্যান্সারগুলো পেয়ে যাবা। এবং আজকের ক্লাসটি করলে তোমার HSC তে তিন নাম্বার অটোমেটিক কমন পাবা। আর আজকের ক্লাসটি কিন্তু আমাদের সেকেন্ড পেপারের উপরে হচ্ছে, সো ইনশাআল্লাহ আমরা একটু ফোকাস করবো। তো আজকে আমরা পড়বো কি, দেখো আমরা জানি যে হলো কি জনসংখ্যা তত্ত্ব আছে দুই ধরনের, একটা হলো কি কাম্য জনসংখ্যা তত্ত্ব আর একটা কি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। তো আমরা অলরেডি কাম্য জনসংখ্যা তত্ত্ব পড়ে ফেলছি, তোমরা আমাদের পেজে ভিডিওগুলো দেখবা। সো আমরা এখানে অনেকগুলো ক্লাস নেই, তোমার ধারাবাহিকতা ক্লাসগুলো চলতেই থাকে। তো আজকে আমরা পড়বো কি দেখো ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, যেটা আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং যেখান থেকে আমাদের প্রত্যেক বছরই কোশ্চেন চলে আসে। আমি তোমাদের অলরেডি দেখাইছি যে কোন কোন কোশ্চেনগুলো আমাদের হয়, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের দেখাইছি কোন কোন কোশ্চেনগুলো তোমাদের অ্যান্সার করতে হবে আর কি। তো দেখো এখানে আমরা আজকে যদি পড়ি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটা, সেটা আসলে কি বলছে আমরা ভালো করে যদি দেখি একটু তাহলে আমরা বুঝতে পারবো। তো এখানে দেখো বলছে কি যে উনি অর্থাৎ স্যার রবার্ট ম্যালথাস উনি কি করছে নাইন সেভেন্টিন নাইনটি এইটে অর্থাৎ সতেরোশো আটানব্বই সালে কি করছিল, উনি একটা বই লিখছিল। বইটার নাম কি হলো দেখো, An Essay on the Principles of Population. এটা কত সালে লিখছে উনি? Nineteen sorry seventeen ninety eight. এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কার জন্য? এমসিকিউর জন্য, যে কত সালে উনি বইটা লিখছে এবং ওনার বইয়ের নাম কি। বইয়ের নাম হলো কি, বইয়ের নাম দেখা বলছে কি the An Essay on the Principles of Population. এবং বইটা কত সালে প্রকাশিত হয়েছে? নাইন সেভেন্টিন নাইনটি এইট অর্থাৎ সতেরোশো আটানব্বই সালে। তো এখানে দেখো বলছে কি ওনার মেইন কনসেপ্টটা হলো কি, এক নম্বরে বলছে দেখো এখানে যে জনসংখ্যার বৃদ্ধি পায় কি, জনসংখ্যার বৃদ্ধি পায় মানে কি জ্যামিতিক হার। জ্যামিতিক মানে কি এক দুই চার আট ষোলো বত্রিশ এভাবে, অর্থাৎ কি দেখো এক দুই চার আট ষোলো বত্রিশ, অর্থাৎ কি দেখো প্রথমে তার থেকে পরেরটা যত গুণ হবে তার থেকে তারপরেরটা তার দ্বিগুণ, তারপরেরটা তার দ্বিগুণ, তারপরেরটা তার দ্বিগুণ। দেখো এখানে কি বলছে দেখো দুই থেকে দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ। কিন্তু দেখো নেক্সট বলছে কি এখানে যে খাদ্যের যে প্রয়োজনীয়তা বা খাদ্যের যে উৎপাদন সেটা বৃদ্ধি পায় কি, সেটা বৃদ্ধি পায় হলো কি গাণিতিক হার, মানে কি এক গুণ করে বাড়ে, এক দুই, ইংলিশে লিখি তোমাদের one two three four five six. দেখো এখানে কি প্রত্যেকটার সাথে পরেরটা মাত্র এক গুণ করে বাড়ছে, দ্বিগুণ বাড়ে নাই। তো এইটা হলো আমাদের মেইন কনসেপ্ট। তোমাকে জাস্ট এইটুকু মাথায় রাখলে তুমি অ্যান্সারগুলো করতে পারবা। তুমি জাস্ট মাথায় রাখবা কোনটুকু, তুমি জাস্ট মাথায় রাখবা এইটুকু, ঠিক আছে? যে এখানে আসলে কি বলছে, এখানে আসলে কি বলছে জাস্ট এইটুকু, যে জনসংখ্যা বৃদ্ধি পায় কি জ্যামিতিক হারে এবং খাদ্য বৃদ্ধি পায় কি গাণিতিক হারে। এবং এখানে সময় কত, সময়টা হলো কি, সময়টা হলো কি পঁচিশ বছর। সময়টা কত বছর? পঁচিশ বছর। ওকে, টাইম কত? Twenty five years. Just তুমি এইটুকু মাথায় রাখলে তোমার এখান থেকে তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। এবং এটা কিন্তু আমাদের জন্য থ্রি স্টার একটা কোশ্চেন, এটা আমাদের জন্য থ্রি স্টার একটা কোশ্চেন, যেখান থেকে তোমাদের প্রত্যেকটা বছর আমি তোমাদের অলরেডি দেখাইছি কোশ্চেন চলে আসে। দেখো এখানে কিছু আবার অনুমতি শর্ত দেওয়া আছে, মানে কি তোমাকে আগে কিছু শর্ত ধরে নিতে হবে যে আসলে এই কন্ডিশন থাকলে এই ঘটনাগুলো ঘটবে। তো এগুলো বলি একটু দেখো যে এক নম্বর বলছে হলো কি এখানে কৃষি কি হবে একমাত্র উৎপাদনের মাধ্যম হবে, অর্থাৎ তুমি এখানে শিল্পের মাধ্যমে কোনো কিছু প্রডিউস করতে পারবা না। আবার দেখো পরেরটা কি বলছে এখানে যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি এখানে প্রযোজ্য হবে। তো আমরা এগুলো কিন্তু ক্লাসে শিখি, প্রত্যেকটা আমরা কিন্তু সুন্দর মতো করে ক্লাসে শিখি, তোমাদের আমরা শিখাই দিই। এবং আমাদের কিন্তু অলরেডি Powerplay কোর্সে সেকেন্ড পেপারের ক্লাসগুলো শেষ এবং আমরা আমাদের নেক্সট ফেজে ক্লাসগুলো কিন্তু নেবো সবগুলো ফার্স্ট পেপারের উপরে এবং তোমাদের কিন্তু ফুল সিলেবাসে ক্লাসগুলো হবে ইনশাআল্লাহ তাআলা। ওকে, দেখো এখানে কি বলছে থার্ড নাম্বারের কন্ডিশনটা হলো কি যে ভূমির যোগান স্থির, অর্থাৎ কি ভূমি আর কিন্তু বাড়বেও না ভূমি কমবেও না। এবং দেখো এখানে ফোর্থ যে কৌশলটা বলছে কি যে বা শর্তটা বলছে কি উৎপাদন যে কৌশল আছে অর্থাৎ পুঁজি নিবিড় নাকি শ্রম নিবিড় সেটাও কি স্থির। তো এই কন্ডিশনের ক্ষেত্রে তোমার কি হবে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটা কি প্রযোজ্য হবে, যেখানে কি হবে জনসংখ্যা বৃদ্ধি পাবে কি জ্যামিতিক হারে আর খাদ্য বৃদ্ধি পাবে কি গাণিতিক হারে। সো এই টপিকটা তোমরা যদি একটু ভালো করে বুঝে থাকো তাহলে কিন্তু আমরা এই যে কোশ্চেনগুলো আসছে এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার ইজিলি করতে পারবো। এখানে তাহলে বলছে কি অ্যান্সার তাহলে কোনটা হবে, কোন তত্ত্ব? অ্যান্সার হলো কি ম্যালথাসের, ম্যালথাসের কোন তত্ত্ব? জনসংখ্যা তত্ত্ব। তাহলে এখানে তোমরা অ্যান্সার কি কি লিখবা, লিখবা হলো কি কাকে বলে, ওনার কত সালে কোন বই লিখেছেন, এবং তারপর তুমি লিখবা এখানে আসলে কি কি হয়। অর্থাৎ কি এখানে দেখো বলছে কি তুমি দেখাবা যে হলো খাদ্য কতটুকু বৃদ্ধি পায় এবং জনসংখ্যা কতটুকু বৃদ্ধি পায়, এবং তুমি এখানে দেখাবা কি কোন কোন শর্ত এখানে অনুমতি ধরে নিতে হয় এবং এখানে তারপর এখানে কি কি ঘটে। সো এগুলো তুমি দেখাইলে তোমার এখানে অ্যান্সার তোমার ইজিলি তুমি তিন মার্কস পেয়ে যাবা। সো এভাবে তোমাকে অ্যান্সার করতে হবে। এরপর দেখো পরের কোশ্চেনটা সেম কোশ্চেন করছে যে উদ্দীপকের আলোকে প্রথম জনসংখ্যা তত্ত্বটি, প্রথম তত্ত্বটি কি তাহলে এখানে বলছে দেখো যে এখানে খাদ্য কত, প্রথমে বলছে জনসংখ্যা জ্যামিতিক হারে এবং খাদ্য কি বলছে কি গাণিতিক হারে। একটু যেটা আমরা পড়ছি যে মূল কনসেপ্টটা, অর্থাৎ তোমরা যদি বেসিকটা একটু ক্লিয়ার রাখতে পারো তাহলে তোমাদের ইজিলি তোমাদের পরীক্ষায় উত্তরগুলো করতে পারবা। এবং দেখেন সেকেন্ড যে একটা তত্ত্ব বলছে কি, সেকেন্ড তত্ত্ব অপর তত্ত্বে বলছে এখানে দেখো সেকেন্ড তত্ত্বের ক্ষেত্রে বলছে যে একটি দেশের সর্বোচ্চ মাথাপিছু আয় অর্জন ও সংরক্ষণের জন্য প্রয়োজনীয় জনসংখ্যার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। তাহলে কি একটা ঘ নাম্বার কোশ্চেন আসতো যে এই তত্ত্বটা কোন তত্ত্ব, এটা হতো কি কাম্য জনসংখ্যা তত্ত্ব। যাই হোক, তো আমরা তাহলে মোটামুটি আমরা পড়ে ফেললাম যে এই তত্ত্বটা কি, এই তত্ত্বটাও সেম, এই তত্ত্বটাও কি সেম। আমরা জানি কি প্রথমটা ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। এখানে তুমি সেরকমভাবে লিখবা যে কি কি লিখছে উনি বা কোন কোন শর্ত আছে, কি কি ঘটে এখানে। সো লেখার পর অনুমতি শর্তগুলো তুমি ধরে নিবা, তারপর তুমি দেখাবে এখানে কি কি হয়েছে। সো এগুলো লিখলে তোমার অ্যান্সার এখানে তিন মার্কস হয়ে যাবে। এবং সেমভাবে তোমার এখানে কি বলছে এখানে যে এখানে বলছে কোন তত্ত্ব, সেমভাবে জাস্ট এখানে চিত্র দেওয়া আছে, তুমি চাইলে চিত্র দিতেও পারো, নাও দিতে পারো। যদি তোমার এখানে চিত্র থাকে তাহলে তুমি চিত্র দিবা, না থাকলে তুমি দিতে পারো। এটা তোমার আসলে সময়ের উপর ডিপেন্ড করতেছে। সো যারা একটু বেশি মার্কস পেতে চাও, মানে একদম পারফেক্ট মার্কস পেতে চাও, তারা কিন্তু সময় পেলে চিত্র দিতে পারো। সো চিত্রের ক্ষেত্রে কি হবে দেখো যে এক্স অক্ষে অর্থাৎ কি ভূমি অক্ষে কি থাকবে, সময় থাকবে, এবং দেখো এখানে কি বলছে লম্ব অক্ষে কি থাকবে, ওয়াই থাকবে, এখানে থাকবে হলো কি খাদ্য এবং কি জনসংখ্যা। সো এখানে কি হবে সময়ের পার্থক্য আমরা বলছি কি পঁচিশ বছর, এখানে আমরা দেখছি কি গ্যাপটা হলো কি পঁচিশ বছর, টোয়েন্টি ফাইভ ইয়ার্স। এবং এখানে দেখো খাদ্য এবং জনসংখ্যার ক্ষেত্রে এক গুণ করে বাড়ে, খাদ্য বাড়ে কি এক গুণ করে, জনসংখ্যা বাড়ে কি দ্বিগুণ। দেখো এখানে এই জন্য পার্থক্য দেখো পঁচিশ থেকে পঞ্চাশ, পঁচিশ বছরে দেখো এখানে কি হয়েছে, জনসংখ্যা ছিল হলো কি পঁচিশ ছিল, সেখান থেকে দেখো সরি সময় ছিল পঁচিশ, পঁচিশ বছরে, সেখান থেকে পঞ্চাশে যখন দ্বিগুণ পঁচিশ বছর হয়ে গেছে তখন দেখো এখানে কি বলছে যে পপুলেশন জনসংখ্যাটা দেখো এখানে ছিল, ধরো এখানে ছিল দুই ছিল, এখানে দুই থেকে কত হয়ে গেছে এখানে, এখানে চার হয়ে গেছে, চার থেকে আট, আট থেকে এখানে কি হয়েছে ষোলো হয়ে গেছে। এটা কি দেখো টু এক্স করে বাড়ছে, টু এক্স করে বাড়ছে কি জনসংখ্যা। আর তো খাদ্য দেখো এখানে কি বলছে দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে পাঁচ হয়েছে। সো এইটা হলো তোমার কি এখানে যে মেইনলি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব। আশা করি এই ভিডিও দেখার পর তোমার যে তত্ত্বটা নিয়ে অনেক ঝামেলা ছিল বা অনেক কোশ্চেন্স ছিল বা অনেক ভয় ছিল যে আসলে পারবো কি পারবো না বা বুঝি না, অনেক কঠিন লাগে, তো তারা ইনশাল্লাহ তাহলে আজকের পর থেকে আর কোনো সমস্যায় পড়বা না এবং তোমরা ইনশাল্লাহ তাহলে এই কোশ্চেন যদি পরীক্ষায় আসে অবশ্যই অ্যান্সার করতে পারবা। সো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকো এবং তোমাদের বন্ধুদের মেনশন করে দাও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। সো ইনশাল্লাহ তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সো আজকে ভালো থেকো, আল্লাহ হাফিজ।